শুরু করছি আজকের প্রাইম টাইম। আর শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, আপনারা জানেন গতকাল অভয়ার বিচারের দাবিতে নবান্ন অভিযান হয়েছিল এবং সেই নবান্ন অভিযানে মাথায় আঘাত লাগে অভয়ার মার। পুলিশের মারে মাথায় আঘাত লাগে, শাখা ভেঙে দেওয়ার অভিযোগ নবান্ন অভিযানে তিলোত্তমার মায়ের অভিযোগ। গতকাল তিনি ঠিক কি অভিযোগ করেছিলেন শোনাবো আপনাদের।
মাসিমা নিরস্ত্রভাবে এসেছিলেন, কোন রকম অস্ত্র নেই হাতে, তারপরে পুলিশের এই ব্যবহার, কি বলবেন?
পুলিশ নির্লজ্জ পুলিশ, সেটা আমরা সেই 9 তারিখ দেখেছিলাম। মধ্যে যে এত নির্লজ্জ হয়ে যাবে,
আপনি তো আহত হয়েছেন, এই অবস্থায় যাবেন নবান্ন পর্যন্ত?
অবশ্যই যাবো। আমার হাতের শাখা ভেঙে দেওয়া হয়েছে, ফুলিয়ে দেওয়া হয়েছে।
এগিয়ে চলেছে,
এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রথমে পুলিশের তরফ থেকে অভিযোগ কার্যত অস্বীকার করা হয়। কি বলা হয়েছিল শোনাবো।
মারধর করা হয়নি, সেরকম কিছু ঘটনা হয়নি এখানে।
মাথায় ইনজুরি রয়েছে, ফুলে গেছে,
দেখতে হবে। আমরা তো এখানে কিছু হয়নি,
কোনো স্কাফলিং বা কিছু হয়েছে?
না, আমি বলছি তো এখানে তো সেরকম কিছু হয়নি, এ পয়েন্টে সেরকম কিছু হয়নি।
এই আঘাতের অভিযোগ কার্যত পরবর্তীকালে মেনে নিলেন সিপি। নির্যাতিতার মা আক্রান্ত, এটা হওয়া উচিত নয়, তদন্ত করছি, সব ফুটেজ খতিয়ে দেখা হবে, যতক্ষণ না সব ফুটেজ দেখা হচ্ছে আমরা কিছু বলতে পারবো না, জানিয়েছেন মনোজ ভার্মা। কি বলেছেন শোনাবো।
এটা সাবজেক্ট টু ইনভেস্টিগেশন আছে। CCTV footage, video footage, body ক্যামেরার ফুটেজ, ওখানে ড্রোন থেকে সার্ভেলেন্স হচ্ছিল তার ফুটেজ দেখা হচ্ছে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ফুটেজ দেখা হচ্ছে। যতক্ষণ ফুটেজ আমরা অ্যানালিসিস না করতে পারি পুরোটা, ততক্ষণ আমাদের পক্ষে বলা সম্ভব নেই। কিন্তু yes, it is a part of investigation and definitely আমরা ওটা তদন্ত করে দেখব। যে আরজি করে ডিসিজড ওনার মা যেটা অ্যালিগেশন করছেন, নিশ্চয়ই ওনার ইঞ্জুরি হয়েছে, সেটা রিগ্রেটেবল আছে, এটা অ্যাকচুয়ালি হওয়া উচিত নেই। কিন্তু কেন হলো, কি কারণে হলো, পুলিশের যেটা অ্যালিগেশন হচ্ছে that police মেরেছে, সেই অ্যালিগেশন সত্যি কি মিথ্যা, এগুলো সব অ্যাঙ্গেল দেখা হচ্ছে।
আপনারা কি অভিযোগ নিতে কাউকে পাঠাবেন হাসপাতালে, যদি উনি অভিযোগ করতে চান এরকম?
অভিযোগ যদি আসে নিশ্চয়ই তদন্ত করা হবে, আর যদি অভিযোগ যদি নাও আমরা পাই, আমরা নিশ্চয়ই আমাদের গতকাল থেকেই আমরা নিজেই তদন্ত করছি।
আর গতকাল আহত হওয়ার পর অভয়ের মাকে নিয়ে যাওয়া হয় একটি বেসরকারি হাসপাতালে, কিন্তু সেখানে তাকে ভর্তি নিতে চাননি। এই বিষয়ে ক্ষোভ উগরে দিয়েছেন অভয়ের বাবা। কি বলেছেন শোনাবো।
ছিল, কালকে পরিস্থিতি খুবই খারাপ ছিল, তখন ডাক্তাররাও আতঙ্কিত ছিলেন, সেই জন্যে উনি ওইসব কথা হয়তো বলতে পারেন। তখন উনি যখন এসেছিলেন তখন অবস্থা খারাপই ছিল।
আপনারা কি নিয়ে যাবেন এমসে?
এখন আর যা অবস্থা আছে মোটামুটি বাড়িতে রাখবো। আর ডাক্তাররা তো সবসময় আমাদের সঙ্গে যোগাযোগ রাখেন, কোনো ট্রিটমেন্টে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, এখান থেকে বেরিয়ে কোনো কি সেকেন্ড ওপিনিয়ন নেবেন বা কোনো ব্যবস্থা?
না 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 না, হ্যাঁ বাড়ি চলে যাবো।
একেবারে এমনি
না, কোনো কারোর বিরুদ্ধে অভিযোগ নেই। অভিযোগটা হচ্ছে এটাই, সবাই যদি একসঙ্গে আরও লোক সংখ্যা যদি এখানে বেশি থাকতো তাহলে এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতো না। পুলিশ দেখেছে লোক সংখ্যা অনেক কম, তাই জন্য এই সমস্ত ঘটনা ঘটাতে সাহস পেয়েছে।
কারোর কাছে অভিযোগ ছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা শুনেছি যে সরকারের পক্ষ থেকে হসপিটালে ওপর চাপ সৃষ্টি করে আমার ওয়াইফকে ভর্তি নেওয়া হয়নি। তাও যা হোক ট্রিটমেন্টটা পেয়েছি, ট্রিটমেন্ট পেতে কোনো অসুবিধা হয়নি। নানা রকমভাবে অনেকেই মিলে ট্রিটমেন্ট করেছেন যতক্ষণ প্রয়োজন ছিল। তারপর যখন ব্যাপারটা দুটো পরপর অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে একটু আউট অফ ডেঞ্জার এখন বলাই যায়, সেই জন্য আমরা এখন বাড়ি নিয়ে চলে যাব। এই জেসি বোস ব্রিজের ওঠার মুখটার মধ্যে যেখানে ব্যারিকেড দিকে ওই জায়গাটাই আমি যেহেতু আমাকেও ধরেছিল, কিন্তু আমাকে ধরে রাখতে পারেনি।
ওই জায়গাটা
আমার হাত আর জামা কাপড় দেখুন, আমার জুতোটার অবস্থা দেখুন, ছিঁড়ে ফেলেছে। এই আমার জামা কাপড় সব অবস্থা খারাপ করে দিয়েছে, কিন্তু আমাকে আটকে রাখতে পারেনি। কিন্তু কাকি পুলিশ লোকের যত জনসংখ্যা ছিল তার থেকে অনেক বেশি পুলিশ ছিল।
কীভাবে?
হ্যাঁ, তা টেনে সাইডে নিয়ে গিয়ে মেয়ে পুলিশ সাইডে টেনে নিয়ে গিয়ে তারপর মেরেছে।
গতকাল নবান্ন অভিযানে গিয়ে আক্রান্ত হয়েছেন অভয়ার মা, আর এই বিষয়ে বল ঠেলে দিয়েছেন কুণাল ঘোষ বিরোধীদের উপর। কি বলেছেন শোনাবো।
গতকাল পুলিশ অভয়ার মাকে কোনো রকম আঘাত করেননি, কোনো পুলিশ করেনি। বিজেপি দায়িত্বজ্ঞানহীন পরিকল্পিতভাবে তাদের ঠেলে সামনে ধস্তাধস্তিতে দিয়ে দিচ্ছিল। এবং 9 তারিখে যে ঘটনা ঘটেছে, 8 তারিখ বিকেলে আমি মিডিয়াকে বলেছি ওরা কিন্তু বাবা মাকে সামনে দিয়ে ধস্তাধস্তিতে ফেলে নানা রকম অভিযোগ এবং নাটক করার চেষ্টা করবে। ফলে পুলিশ এত ক্যামেরা, এত চ্যানেল, এত চিত্র সাংবাদিক, এত সোশ্যাল মিডিয়া, প্রত্যেকের ফোনে ক্যামেরা, যদি পুলিশ কেউ অভয়ার মাকে কোনো আঘাত করে থাকেন তার কোনো ছবি কেউ পেলেন না আজকের দিনে, যেখানে সব ক্যামেরা তাদের দিকেই তাক করা ছিল।
রাজ্য সরকারের চাপে বেসরকারি হাসপাতাল ভর্তি নিতে চায়নি অভয়ের মাকে, এমনটাই গুরুতর অভিযোগ করলেন অভয়ের বাবা। রাজ্য সরকারের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তিলোত্তমার বাবার। রাজ্য সরকারের চাপে ভর্তি নেয়নি, বেসরকারি হাসপাতাল ভর্তি নেয়নি, পর্যবেক্ষণে রেখে চিকিৎসা হচ্ছে। গতকাল নবান্ন অভিযানে মারধরের অভিযোগ, মাথায় আঘাত, শাখা ভেঙে দেওয়ার অভিযোগ, পুলিশের বিরুদ্ধে অভিযোগ করেন তিলোত্তমার মা। এই বিষয়ে ক্ষোভ উগরে দিয়েছেন তিলোত্তমার বাবা। কি বলেছেন শোনাবো আপনাদের।
ছিল, কালকে পরিস্থিতি খুবই খারাপ ছিল, তখন ডাক্তাররাও আতঙ্কিত ছিলেন, সেই জন্যে উনি ওইসব কথা হয়তো বলতে পারেন।
হুম হুম হুম।
তখন উনি যখন এসেছিলেন তখন অবস্থা খারাপই ছিল।
আপনারা কি নিয়ে যাবেন এমসে?
এখন আর যা অবস্থা আছে মোটামুটি বাড়িতে রাখবো। আর ডাক্তাররা তো সবসময় আমাদের সঙ্গে যোগাযোগ রাখেন, কোনো ট্রিটমেন্টে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, এখান থেকে বেরিয়ে কোনো কি সেকেন্ড ওপিনিয়ন নেবেন বা কোনো একেবারে নেই এমনি?
না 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 না, হ্যাঁ বাড়ি চলে যাবো। না, কোনো কারোর বিরুদ্ধে অভিযোগ নেই। অভিযোগটা হচ্ছে এটাই, সবাই যদি একসঙ্গে আরও লোক সংখ্যা যদি এখানে বেশি থাকতো তাহলে এই ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতো না। পুলিশ দেখেছে লোক সংখ্যা অনেক কম, তাই জন্য এই সমস্ত ঘটনা ঘটাতে সাহস পেয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা শুনেছি যে সরকারের পক্ষ থেকে হসপিটালে ওপর চাপ সৃষ্টি করে আমার ওয়াইফকে ভর্তি নেওয়া হয়নি।
কারোর অভিযোগ
তাও যা হোক ট্রিটমেন্টটা পেয়েছি, ট্রিটমেন্ট পেতে কোনো অসুবিধা হয়নি। নানান রকমভাবে অনেকেই মিলে ট্রিটমেন্ট করেছেন যতক্ষণ প্রয়োজন ছিল। তারপর যখন ব্যাপারটা দুটো পরপর অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে একটু আউট অফ ডেঞ্জার এখন বলাই যায়, সেই জন্য আমরা এখন বাড়ি নিয়ে চলে যাব। এই জেসি বোস ব্রিজের ওঠার মুখটার মধ্যে যেখানে ব্যারিকেড দিকে ওই জায়গাটাই আমি যেহেতু আমাকেও ধরেছিল, কিন্তু আমাকে ধরে রাখতে পারেনি। আমার হাত আর জামা কাপড় দেখুন, আমার জুতোটার অবস্থা দেখুন, ছিঁড়ে ফেলেছে। এই আমার জামা কাপড় সব অবস্থা খারাপ করে দিয়েছে, কিন্তু আমাকে আটকে রাখতে পারেনি। কিন্তু কাকি পুলিশ লোকের যত জনসংখ্যা ছিল তার থেকে অনেক বেশি পুলিশ ছিল। হ্যাঁ, তা টেনে সাইডে নিয়ে গিয়ে মেয়ে পুলিশ সাইডে টেনে নিয়ে গিয়ে তারপর মেরেছে।
আজ হাসপাতাল থেকে বাড়ি ফিরলেন অভয়ের মা, এখন অবস্থা স্থিতিশীল এমনটাই জানিয়েছেন তিলোত্তমার বাবা। কি বলেছেন শোনাবো।
যে রিপোর্টটা, মেইন রিপোর্টটা, সেই রিপোর্টটা গতকাল আমাকে দিয়ে সই করিয়েছিল। সেই রিপোর্টটা যা লেখা ছিল, আজকে যে রিপোর্টটা আমাদের হাতে তুলে দিচ্ছে সেই রিপোর্টটা অন্যরকম, অন্য কিছু লেখা আছে সেটার মধ্যে।
যেমন
যেমন বলছে যে একটা র্যালি থেকেই দুর্ঘটনা ঘটেছে, কিন্তু পুলিশ যে মেরে এটা ঘটনাটা ঘটিয়েছে সেটা সেখানে উল্লেখ নেই। গতকাল উল্লেখ ছিল, আজকে নেই। সেই জন্য আমরা রিপোর্টটা অ্যাপ্লিকেশন করেও অ্যাপ্লিকেশনের কপিটা নিয়ে এসেছি, কিন্তু সেই রিপোর্টটা আমরা আনিনি। পরবর্তীকালে দেবে বলেছে ওরা, কথাবার্তা বলে ঠিকঠাক করে তারপর দেবে বলেছে।
এবার যে খবরের দিকে নজর রাখবো, শুভেন্দু অধিকারীর নেতৃত্বে নবান্ন অভিযানে অরাজকতা হয়েছে। আসলে বিচারপতি মান্থার অর্ডারে অন্যায় কাজ, শুভেন্দু একটার পর একটা অন্যায় কাজ করছে। যারা এইসব পিকসন বলে তাদের বাংলা থেকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। বিরোধী দলনেতা কত বড় ক্রিমিনাল হতে পারে, হাইকোর্টের সৌজন্যে হতে পারে, মানুষ দেখুক। দাবি শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। কি বলেছেন তিনি শোনাবো।
শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যে অরাজকতা সৃষ্টি হয়েছে নবান্ন অভিযানে, তা ভাবা যায় না একদম। জাস্টিস রাজশেখর মান্থা একটা ব্ল্যাঙ্কেট ইন্টারিম অর্ডার দিয়েছিল শুভেন্দু অধিকারীর ফেভারে, যাতে কোনো এফআইআর না হয়। আজ তারই প্রভাবে, সেই অর্ডারের প্রভাবে একটার পর একটা ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করে যাচ্ছে। এদেরকে যারা এইসব পিক ফিক বলে, পিক সান বলে, এদেরকে ঝেঁটিয়ে বিদায় করে দিতে হয় পশ্চিমবাংলা থেকে। জনতা দেখছে, মানুষ দেখছে, হাইকোর্টের সৌজন্যে একটা অপোজিশন লিডার কত বড় ক্রিমিনাল হতে পারে সেটা মানুষ দেখছে। হাইকোর্টও দেখুক।
আর কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন সুকান্ত মজুমদার। পাগল সাপত বলে সমালোচনা সুকান্তর। কি বলেছেন শোনাবো।
Kolkata হাইকোর্টের উপর এই ধরনের বেনজির আক্রমণ এর আগে কোনো আইনজীবী তো ছেড়ে দিন, যিনি আইন পড়েননি, তৃণমূল কংগ্রেসের থার্ড গ্রেড কোনো নেতা, সেও কোনো করেনি। নাহলে উনি মহিলা দেখলে যে সমস্ত মন্তব্য করছেন, আগামী দিনে ওনার বাড়ির আশেপাশের মহিলাদেরকে কামড়েও না দেয় সেটাও তো দেখতে হবে। এই ধরনের বদ্ধ সাপদরা যখন ঘুরে বেড়ায়, পাগল বদ্ধ পাগল সাপদরা, তাদেরকে নিয়ম আছে হয় ট্র্যাঙ্কুলাইজার দিয়ে ধরে মেরে ধরে গিয়ে ধরে নিয়ে গিয়ে খাঁচায় বন্দি করতে হয়।
অবৈধভাবে অনুপ্রবেশের অভিযোগে আবারও গ্রেফতার করা হয়েছে এক Bangladeshi কে। অনুপ্রবেশের অভিযোগে এক Bangladeshi কে গ্রেফতার করা হয়েছে। গোসাবার কুমিরমারি এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করেছে সুন্দরবন কোস্টাল থানার পুলিশ। ধৃত সিরাজুল শেখ Bangladesh এর খুলনার বাসিন্দা, এমনটাই কিন্তু জানা গিয়েছে। অবৈধভাবে অনুপ্রবেশের অভিযোগে আবারও গ্রেফতার এক বাংলাদেশি। গোসাবার কুমিরমারি এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করেছে সুন্দরবন কোস্টাল থানার পুলিশ। ধৃত সিরাজুল শেখ Bangladesh এর খুলনার বাসিন্দা, এমনটাই কিন্তু জানা গিয়েছে। আবারও একবার Bangladeshi র অনুপ্রবেশের, অর্থাৎ অবৈধভাবে অনুপ্রবেশের অভিযোগে আবারও একবার Bangladeshi কে গ্রেফতার করা হয়েছে। গোসাবার কুমিরমারি এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করেছে সুন্দরবন কোস্টাল থানার পুলিশ। ধৃত সিরাজুল শেখ Bangladesh এর খুলনার বাসিন্দা, এমনটাই কিন্তু জানা গিয়েছে। অবৈধভাবে অনুপ্রবেশের অভিযোগে গ্রেফতার বাংলাদেশি। গোসাবার কুমিরমারি এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করেছে সুন্দরবন কোস্টাল থানার পুলিশ। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, গোসাবা থেকে আবারও গ্রেফতার করা হয়েছে এক Bangladeshi কে। অবৈধভাবে অনুপ্রবেশের অভিযোগে বাংলাদেশি গ্রেফতার। গোসাবার কুমিরমারি এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতার করেছে সুন্দরবন কোস্টাল থানার পুলিশ। ধৃত সিরাজুল শেখ Bangladesh এর খুলনার বাসিন্দা, এমনটাই কিন্তু জানা গিয়েছে।
অবৈধভাবে অনুপ্রবেশ, আর সেই সময় গ্রেফতার করা হয়েছে এক Bangladeshi কে। খুলনার বাসিন্দা তিনি, এমনটাই কিন্তু জানা গিয়েছে। গ্রেফতার করেছে সুন্দরবন কোস্টাল থানার পুলিশ। গোসাবার কুমিরমারি এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। গাইঘাটা চাঁদপাড়ায় সিএএ ক্যাম্প, বিজেপি বিধায়কের অনুপ্রেরণায় বিজেপি বিধায়কের উদ্যোগে এই ক্যাম্প করা হয়েছে। ক্যাম্পে সাধারণের জন্য আলোচনা ও প্রশিক্ষণ, সিএএ তে আবেদন করানো হয় কয়েকজনকে। ক্যাম্প ঘিরে তরজায় তৃণমূল বিজেপি। তৃণমূলকে নিশানা বিজেপি বিধায়কের, পাল্টা বিজেপিকে আক্রমণ তৃণমূলের। গাইঘাটার চাঁদপাড়ায় সিএএ ক্যাম্প, বিজেপি বিধায়ক স্বপন মজুমদারের উদ্যোগে ক্যাম্প। ক্যাম্পে সাধারণের জন্য আলোচনা ও প্রশিক্ষণ। সিএএ তে আবেদন করানো হয় কয়েকজনকে। ক্যাম্প ঘিরে তরজায় তৃণমূল বিজেপি। আর এই বিষয়ে তৃণমূলকে নিশানা করে বিজেপি কি বলেছে শোনাবো।
উদ্বাস্তু যারা, তারা পিছিয়ে পড়া সমাজের মানুষ বেশি, তাই তাদেরকে সঠিক দিশা দেখানো, রাস্তা দেখানো আমাদের সকলের নৈতিক দায়িত্ব বা কর্তব্য। বাংলার মুখ্যমন্ত্রী সেখানে বিভ্রান্তি ছড়াচ্ছে। আমি বাংলার মুখ্যমন্ত্রীকে একটাই কথা বলবো এবং তৃণমূল কংগ্রেসের সকল নেতাদের বলবো, যেখানে পরিষ্কার করে বলছে Bangladesh থেকে আসা হিন্দু বা সনাতনী যেই হোক তাকে নাগরিকত্ব দেবে এই সিএর মাধ্যমে। সিএ নাগরিকত্ব দেয়, কেড়ে নেয় না, একাধিকবার বলছে, তারপরে মিথ্যাচার করে যাচ্ছে। তারপরে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে সংখ্যালঘু ভোট পাওয়ার জন্য এই পশ্চিমবঙ্গে যে রোহিঙ্গা এবং Bangladesh থেকে অনুপ্রবেশকারী মুসলিমরা আছে তাদের তোষণ করার জন্য এতভাবে মিথ্যা প্রচার করে যাচ্ছে, সেটা ধৈর্যের বাঁধ ভাঙছে এখন আমাদের। তাই সমস্ত যারা উদ্বাস্তু মানুষ তাদেরকে বলবো, সকলে আমরা সংঘবদ্ধ হয়ে এবার আমাদের সনাতনীদের রক্ষা করার সময় এসেছে।
আর বিজেপিকে কটাক্ষ করে তৃণমূলের কি প্রতিক্রিয়া শুনুন।
বিজেপি এটা ওদের একটা কৌশল যে যে কোনো নির্বাচনের সময় ওরা এই সিএর জুজু খাড়া করে মানুষের কাছে, আবার নির্বাচন চলে যাবার পরে সেটা নিয়ে কোনো উচ্চবাচ্য ওদের মধ্যে নেই। বাংলার মুখ্যমন্ত্রী বারবার বলেছেন একই কথা, যে কথা বাংলার মানুষ বিশ্বাস করেন, যে যারা এখানে ভোটার রয়েছে, আধার কার্ড রয়েছে, তারা এখানকার ভোট দিচ্ছে, তারা এখানকার ভোটার। যতক্ষণ তৃণমূল কংগ্রেস আছে, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার মানুষের উপরে যে বঞ্চনা কেন্দ্রীয় সরকার করছে, যেভাবে পরিযায়ী শ্রমিকদের শুধু বাংলায় কথা বলবার জন্যে যারা চক্রান্ত করছে, যাদের Bangladesh এ পাঠিয়ে দিচ্ছে বৈধ কাগজপত্র থাকাকালীনও, অতএব বাংলার মানুষ উপলব্ধি করেছেন বিজেপি আমাদের অর্থনৈতিকভাবে সর্বনাশ করার চেষ্টা করছেন, সামাজিকভাবে সর্বত্র। অতএব পশ্চিমবাংলায় এনআরসি ওরা করতে পারবে না, শুধুমাত্র ভোটের সময় এই চক্রান্ত, ভোট চলে যাবার পর হবে, এটা মানুষ বুঝে নিয়েছে। অতএব ওদের এইসব নাটকে বাংলার মানুষের আর কোনো কাজ হবে না। 2026 সালে ওরা এবার উপযুক্ত জবাব পাবে যে বিরোধীর তকমা ওরা হারাবে।
গাইঘাটা চাঁদপাড়ায় সিএ ক্যাম্প, বিজেপি বিধায়ক স্বপন মজুমদারের উদ্যোগে ক্যাম্প। সুকান্ত মজুমদারকে ঘিরে বিক্ষোভ তৃণমূল কর্মীদের। সুকান্ত মজুমদার আজ দমদম স্টেশনে যান, সেখানে তাকে ঘিরে বিক্ষোভ দেখায় তৃণমূল কর্মীরা। এসি লোকালের উদ্বোধনে গিয়ে বিক্ষোভের মুখে সুকান্ত মজুমদার, বিক্ষোভ তৃণমূল কর্মী সমর্থকদের। উঠল জয় বাংলা স্লোগান। তৃণমূল বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে ধাক্কাধাক্কি, চরম উত্তেজনা সৃষ্টি হয়। সুকান্ত মজুমদারকে ঘিরে বিক্ষোভ, দমদম স্টেশনে বিক্ষোভের মুখে এসি লোকালের উদ্বোধনে গিয়ে বিক্ষোভের মুখে পড়েন সুকান্ত মজুমদার। বিক্ষোভের মুখে পড়ে সুকান্ত মজুমদার, তিনি ঠিক কি অভিযোগ করেছেন শোনাবো।
কিছু লোকেদেরকে মার ধর, ধমকানো চমকানোর কাজ করছে, আমি সেটা জানতে পেরে আসি এবং এই তৃণমূলের লোকেরা তারা এখানে একটা অশান্তি তৈরি করার চেষ্টা করেছে। যেমন এখানে কোনো পলিটিক্যাল প্রোগ্রাম না, সরকারি প্রোগ্রাম, সেখানে এসে এরা যেভাবে করছে এটা মেনে নেওয়া যায় না। এরা সব জায়গায় এইভাবে শ্রমিক সংগঠনের নামে গুন্ডামি করে, বাংলার প্রত্যেকটি কেন্দ্র সরকারের প্রকল্পের মধু খায় এরা এবং কেন্দ্র সরকারের প্রকল্পের কাজগুলোকে ক্ষতি করার চেষ্টা করে এরা। সব তো ওই মানসিকতার লোক, সবার উদ্দেশ্য মহিলাদের ইজ্জত কিভাবে নেব। তৃণমূল কংগ্রেস মানেই মদ, মাংস এবং মহিলা নিয়ে ফুর্তি করা, এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। এবং মহিলাদের ইজ্জতকে নিয়ে কম্প্রোমাইজ করা, মহিলাদের ইজ্জত লোটার চেষ্টা করা, এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পরিচয়।
সুকান্ত মজুমদারকে দেখে তৃণমূল কর্মী সমর্থকদের জয় বাংলা স্লোগান। আর এই সময় সুকান্ত মজুমদার কি বলেছেন শোনাবো।
জয় বাংলা স্লোগান তো Bangladesh থেকে ধার করা, তো তৃণমূল তো জয় বাংলা বলবেই, ওদের উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গ Bangladesh বানানো। তো আমরা জয় বাংলা শুনে তাতে ভয় পাওয়ার জায়গায় আমরা নেই, কারণ ওই জয় বাংলা যারা, তাদের সাথে লড়াই করে আমাদের ধর্ম বাঁচিয়ে পূর্ব পাকিস্তান থেকে এপার বাংলায় এসেছিল, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলায় তৈরি করা বাংলায় এসেছিল। তো আমরা জানি কীভাবে লড়াই করতে হয় এবং লড়াইটা কি শুরু হয়েছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। চরম লড়াই হবে এবং এই মুহূর্তে তো দিদিমণি থরহরি কম্প। এসআইআর যদি লাগু হয় পশ্চিমবঙ্গে, এবং আমার বিশ্বাস নির্বাচন কমিশন এসআইআর লাগু করবে, প্রথমেই তৃণমূল কংগ্রেসের প্যান্ট উড়ে যাবে।
আবারও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, আর এই ঘটনায় মৃত্যু হয়েছে এক তৃণমূল কর্মীর। আবারও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, আর এই ঘটনায় খুন হয়েছে এক তৃণমূল কর্মীর। দাবি নিহতের বাবা তৃণমূল নেতা মহিম রায়ের। দলে ছেলের পদোন্নতিতে হিংসা করত অনেকেই। হাটে যাওয়ার সময় ফোন পাওয়া যায় এই অমরের, এবং সেই ফোন কল, সেই ফোনের কল লিস্ট পরীক্ষারও দাবি করেছেন তিনি। কোচবিহারে তৃণমূল কর্মী খুন, গোষ্ঠী কন্দলে অমর রায় খুন বলে দাবি। এই বিষয়ে প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি হীরক রায়, দেখাবো।
কোচবিহার ২ নম্বর ব্লকের ডোডেয়ারহাট বাজারে অমর রায়কে খুনের ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই কোচবিহার জেলা জুড়ে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। আর এই ডাওয়াগুড়ি এলাকার যে গ্রাম পঞ্চায়েত প্রধানের ছেলে অমর রায়, সেই অমর রায়ের এই মৃত্যুর প্রতিবাদে এবং খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই ডাওয়াগুড়ি এলাকায় আজকে একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। একই সঙ্গে ব্যবসায়ীদের পক্ষ থেকে কিন্তু গোটা বাজার বন্ধ রাখা হয়েছে। এই যে ঘটনা, এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যেই যে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে যে শুভেন্দু অধিকারী কোচবিহারে আসার পর থেকেই কিন্তু এই যে একটা উচ্ছৃঙ্খলা পরিবেশ তৈরি হয়েছে এবং যেটা অভিযোগ করা হচ্ছে এই খুনের পিছনে কিন্তু বিজেপির মদত রয়েছে। স্বাভাবিকভাবেই কিন্তু এই যে ঘটনা, এই ঘটনাকে কেন্দ্র করে একটা রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে, রাজনৈতিক তরজা শুরু হয়েছে। একদিকে যেমন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে যে এই যে অমর রায়, সেই এই এলাকায় কিন্তু তার যথেষ্ট প্রভাব রয়েছে এবং সে কিন্তু বিগত নির্বাচনগুলিতে কিন্তু সক্রিয়ভাবে কাজ করেছিল, সেই জায়গা থেকে কিন্তু বিজেপির পায়ের তলার মাটি সরে যাওয়ার কারণেই কিন্তু এই অমর রায়কে সরিয়ে দেওয়ার জন্যই কিন্তু তার এই খুনের ঘটনা ঘটেছে। এবং এই ঘটনায় যারা অভিযুক্ত রয়েছে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে তদন্ত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছে তৃণমূল কংগ্রেস। কোচবিহার থেকে Hirok Roy report, news time.
বিহারে ভোটার কার্ড বিতর্ক, আর বিহারের উপমুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এই অভিযোগ যে তার দুটি পৃথক ভোটার কার্ড রয়েছে এবং দুটি আলাদা কেন্দ্রে তার নামও রয়েছে। বিহারে ভোটার কার্ড বিতর্ক, উপমুখ্যমন্ত্রীর দুটি পৃথক কার্ড রয়েছে, পাশাপাশি দুটি আলাদা কেন্দ্রে নামও রয়েছে বিহারের উপমুখ্যমন্ত্রীর। বিহারের উপমুখ্যমন্ত্রীর নাম দুটি আলাদা কেন্দ্রে রয়েছে, অভিযোগ তেজস্বী যাদবের। কি বলেছেন তেজস্বী যাদব শোনাবো।
दोनों जगह अलग अलग नाम पत्र पर इन्होंने हस्ताक्षर किए, अर्थात जानबूझ करके इन्होंने या तो दोनों जगह अलग अलग किया हो, दो जगह अलग बनवाए हो। अब पटना लखीसराय के अलग अलग फेज में चुनाव चलता है, तो कभी पटना भी वोट देते होंगे, फिर अगला फेज होता होगा तो लखीसराय भी जाकर के वोट देते होंगे। तो इन पे तो एफआईआर बनता है भाई, इनसे तो सवाल पूछना चाहिए। दो एपिक नंबर, दो अलग अलग विधानसभा में, उम्र भी अलग अलग कैसे हो गया भाई? और चुनाव आयोग का मानना है कि बीएलओ गए हैं और बीएलओ ने हर एक लोगों से मिलकर के साइन दस्तावेज में, फॉर्म में कराया है, तो यानी इन्होंने किया होगा, तो किया होगा तो गलती किसकी है? अगर विजय सिन्हा जी ने किया है दोनों जगह साइन तो गलती इनकी है, अगर नहीं किया है तो पूरी एसआईआर की प्रक्रिया जो है चुनाव आयोग फर्जीवाड़े तरीके से जो है चला रहा है।
আর তেজস্বী যাদবের এই অভিযোগের জবাব দিয়েছেন বিজয় সিনহা, কি বলেছেন শোনাবো।
हमारा बांकीपुर में पूरे परिवार का नाम था। पटना में जब कदम कुआं में रहते थे, हम अप्रैल 2024 में अपना नाम लखीसराय विधानसभा में जोड़ने के लिए वहां पर फॉर्म भरा और यहां पर विलोपित करने का भी फॉर्म हम भरा था। उसी समय उसका ये कागज है, 24 में हमने लखीसराय में नाम जुड़वाने का फॉर्म भरा और विलोपित का फॉर्म उसी समय भरा गया जिसका ये कागज है।